কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। টেস্ট পরীক্ষাতে ফেল করলে কি হবে? এইচএসসি দু হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, ইতিমধ্যে তোমরা টেস্ট পরীক্ষা সম্পূর্ণ করেছো বা কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এখনও টেস্ট পরীক্ষা চলছে, বিশ তারিখের আগেই বা শেষ করে দিবে। সেই টেস্ট পরীক্ষাতে ফেল করলে মূলত কি হয়? তোমাকে কি বোর্ড পরীক্ষায় অ্যালাউ করবে না বা ফর্ম ফিল আপ করতে দিবে না, বা এই টেস্ট পরীক্ষায় ফেল করার বিকল্পে কি কি ব্যবস্থা তারা নেবে, এই বিষয়টা নিয়ে শিক্ষা বোর্ডের কি নিয়ম নীতিমালা রয়েছে সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, সকল বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো চলো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, টেস্ট পরীক্ষাতে ফেল করলে কি হয় এই বিষয়টা জানার আগে একটা বিষয় তোমাকে এখানে বুঝতে হবে, যেটা হচ্ছে টেস্ট পরীক্ষার খাতাটা কীভাবে দেখা হয়ে থাকে বা কি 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 এখানে ধাপগুলো কি কি রয়েছে। সো তোমরা টেস্ট পরীক্ষা শেষ করার পরে শিক্ষকরা, অর্থাৎ তোমার যে কলেজের যে প্রতিষ্ঠানের যে শিক্ষক রয়েছে তারাই মূলত খাতাটা দেখে থাকে। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে, শিক্ষকরা কিন্তু জানে না যে এই খাতাটা কার, বা যদি চিনতেও পারে সেখানে কিন্তু নাম থাকে না, রোল নম্বরও থাকে না, ঠিক আছে, একটা কোড নম্বর থাকে। বেশিরভাগ যে কলেজগুলো হয়েছে সেখানে দেখবে একটা পরীক্ষা হয়ে থাকে যে উপরে যে অংশটা থাকে সেটা তার ছিঁড়ে নিয়ে চলে যায়, ঠিক আছে, এবং একটা কোড নম্বর দিয়ে থাকে, সেই কোড নম্বরের ভিত্তিতে মূলত স্টুডেন্টদের চেনা যায়, বা এটা সম্পূর্ণ যে কোড নম্বর যিনি বসায় যে দায়িত্বে থাকে তিনি একমাত্র জানেন, কিন্তু যে খাতা দেখে সে কিন্তু জানে না যে অ্যাকচুয়ালি এই খাতাটা কোন শিক্ষার্থীর। ওকে, সো এইখানে একটা পয়েন্ট রয়েছে যে যদি শিক্ষক পাস বা অন্য কাউকে পাশ করিয়ে দিতে চায় তাহলে কিন্তু সেখানে পারবে না, সে যদি চায় তাহলে সকলকেই কিন্তু নম্বর দিয়ে পাশ করাতে হবে, ঠিক আছে। যদি শিক্ষক কোনো শিক্ষক চাইবে না যে কোনো শিক্ষার্থী ফেল করুক, তবুও যদি শিক্ষক চায় যদি কোনো শিক্ষার্থীকে পাশ করানো, তাহলে কিন্তু সকল শিক্ষার্থীকেই তার নম্বর দিয়ে পাশ করাতে হবে। এবং এই যে একটা নম্বর তারা দিল, সেই নম্বরটা কিন্তু বোর্ডে জমা দিতে হয়, ঠিক আছে, শিক্ষা বোর্ডে জমা দিতে হবে এবং বোর্ডে সেই নম্বরটা শো করতে হবে। এর পরবর্তী কার্যক্রম হচ্ছে ফর্ম ফিল আপ, আগে পাস তারপর ফর্ম ফিল আপের জন্য শিক্ষা বোর্ডের কাছে তোমার যে ফর্মটা ফিল আপ করে এরপরে সে শিক্ষা প্রতিষ্ঠান এই বোর্ডের কাছে সেটা পাঠাবে শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে। তো এইখানে বেসিক্যালি যে দেখা যাচ্ছে যে টেস্ট পরীক্ষাতে যদি কোনো শিক্ষার্থী ফেল করে যায় তাহলে তাকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হয় না, এটা হচ্ছে মেন নিয়ম বোর্ড থেকে, ঠিক আছে, ফর্ম ফিল আপ করতে দেওয়া হয় না। কিন্তু যদি এখানে কিন্তু আরও একটা পয়েন্ট রয়েছে, কোনো শিক্ষার্থী যদি অতিরিক্ত সাবজেক্টে ফেল করে তাহলে সেই ক্ষেত্রে প্রযোজ্য হবে, ঠিক আছে। কোনো শিক্ষার্থী সাপোজ ধরো এক সাবজেক্টে ফেল গিয়েছে, তাকে কিন্তু শিক্ষকরা এমনিও পাশ করে দেয়, এক থেকে দুই সাবজেক্টে ফেল গেলে সেটা শিক্ষকরা পাশ করে দেয়, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। কিন্তু কোনো সাবজেক্ট শিক্ষার্থী যদি দুই থেকে তিন সাবজেক্ট বা চার সাবজেক্টের উপরে ফেল করে থাকে তাহলে কিন্তু তাদেরকে রি এক্সাম দিতে হয়, অথবা এইখানে সম্পূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সে ওদের রিটেস্ট নিতে পারে, অর্থাৎ আবার পরীক্ষা নিতে পারে। হয় এই একটা বিষয় করবে, অথবা যে কোনো একটা জরিমানা ধরবে, অথবা যে কোনো একটা ব্যবস্থা তোমার পক্ষে যে প্রতিষ্ঠান সে নিবে, অথবা তোমাকে পাশ করে দিবে, ঠিক আছে। সো এই যে পরীক্ষা দিতে দেয় না, এইটা কোন শিক্ষার্থীদের ক্ষেত্রে হয় সেটা বলে দিই। যারা একদম লো লেভেলের শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ এক অনেক সব সাবজেক্টে ধরো ফেল, বা পাঁচ সাবজেক্টে ফেল গিয়েছে, ছয় সাবজেক্টে ফেল গেছে, ঠিক আছে, সেই শিক্ষার্থীদের কিন্তু অ্যালাউ করে না বা ফর্ম ফিল আপ করতে দেয় না। আসলে তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ো সেখানে ছাত্ররা তো তো জানেই তুমি কেমন ছাত্র বা কেমন স্টুডেন্ট তুমি, তাই না? সো সেই হিসেবে তারা কিন্তু অ্যালাউ করে না। সো বাকি যে স্টুডেন্টগুলো থাকে মোটামুটি সকলেই টেস্ট পরীক্ষাতে পাশ করিয়ে দেওয়া হয় বা পাশ করে যায়। ওকে, সো এই হচ্ছে মেন পয়েন্ট। যদি কোনো কারণে শিক্ষক তোমাকে পাশ না করায়, তাহলে কিন্তু টেস্ট পরীক্ষার যে নম্বর যে শিক্ষকরা জমা দিবে সেটা কিন্তু বোর্ডেও ফেল তোমাকে শো করবে সেইখানে। সো বোর্ডে যদি সে দেখে যে তুমি ফেল করেছো, তাহলে কিন্তু ফর্ম ফিল আপে অ্যালাউ করবে না, ফর্ম ফিল আপ তোমার হবে না। সো এই হচ্ছে মেন পয়েন্ট, যে টেস্ট পরীক্ষাতে যদি কোনোভাবে ফেল করে যাও, যদি তোমাকে পাশ না করানো হয়, পাশ নম্বরটা যদি বোর্ডে জমা দেওয়া না হয়, তাহলে তোমাকে ফেল হিসেবে ধরে নেওয়া হবে এবং ফেল করে যাবা। সো এই হচ্ছে মেন পয়েন্টটা। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার। সো এই হচ্ছে এক তোমাদের প্রশ্নের উত্তরটা, যে টেস্ট পরীক্ষাতে ফেল করলে কি হয়। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে তোমাদের পরীক্ষার ফলাফল কিন্তু সাতাশ তারিখের মধ্যে হাতে পেয়ে যাওয়া, ঠিক আছে? অর্থাৎ আজকে আঠারো তারিখের মতো, সো সাতাশ তারিখের মধ্যে তুমি টেস্ট পরীক্ষার ফলাফল পেয়ে যাবা। ওকে, এবং দুই তারিখ থেকে তোমার ফর্ম ফিল আপের যে বিষয়টা রয়েছে সেটা শুরু হবে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।